ফেসবুকে রিচ এঙ্গেজমেন্ট কীভাবে বাড়াবেন? ভিউয়ার্স, রিচ এঙ্গেজমেন্ট হচ্ছে ফেসবুকের বড় শক্তি। আপনার রিচ এঙ্গেজমেন্ট যত বাড়বে আপনার ভিডিও তত ভাইরাল হবে। রিচ এঙ্গেজমেন্ট যাদের লাল হয়ে গেছে তারা কিভাবে বাড়াবেন, হ্যাঁ কীভাবে সবুজ করবেন আলোচনা করব, এবং ফেসবুকে কিভাবে দ্রুত সফলতা পাবেন A to Z এই ভিডিওতে বলবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে শুনবেন। আমার 1,36,000 পরিবার, আমার কিন্তু এঙ্গেজমেন্ট দেখতে পাচ্ছেন 5,12,000 15,000 মতো এঙ্গেজমেন্ট। আমার সবসময় এঙ্গেজমেন্ট সবুজ থাকে। তো কীভাবে সবুজ থাকে, কীভাবে কী করবেন বিস্তারিত আলোচনা করতেছি ভিউয়ার। অবশ্য অবশ্য আমার এই ভিডিওটা যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এঙ্গেজমেন্ট এবং ভিডিও যদি ভাইরাল করতে চান, ফলোয়ার যদি বাড়াতে চান, সর্বপ্রথম আপনাকে বলবো আপনি ফেসবুকের গাইডলাইন আপনাকে আগে মানতে হবে। কারণ আপনি তো নতুন, আপনার ভিডিওতে যদি ভিউজ না আসে, ভিডিওতে যদি লাইক কমেন্ট না আসে, তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না, লাইক কমেন্টস আসবে না এবং এনগেজমেন্টও বাড়বে না। ঠিক আছে? আপনাকে সর্বপ্রথম ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন হচ্ছে অন্যের ভিডিও, অন্যের মিউজিক কখনো আপলোড করা যাবে না, সেক্সুয়ালি কাটাকাটি মারামারি ভিডিও কখনো আপলোড করা যাবে না। ঠিক আছে? এবং আপনি ফেসবুকে যদি সফলতা পেতে চান, ফেসবুকে যদি সফলতা মানে ডলার ইনকাম যদি করতে চান, আমি বলবো নিজের চেহারা দিয়ে, নিজের বয়স দিয়ে আপনি যা পারেন না কেন সঠিকভাবে আপনি কাজ করে যান। ঠিক আছে? 2 নম্বর কাজ হচ্ছে আপনাকে নতুন অবস্থায় প্রতিদিন 3টা করে ভিডিও আপলোড করতেই হবে। আজকে ভিডিও আপলোড করলেন, 2 দিন পরে করলেন, 2 দিন পরে একটাও করলেন না, তাহলে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। ঠিক আছে? আপনাকে প্রতিদিন 3টি করে ভিডিও আপলোড করবেন, আর অন্যের ভিডিওতে একটু বেশি বেশি সময় দেবেন, তুই অ্যাক্টিভ একটু বেশি থাকার চেষ্টা করবেন। কারণ তো বর্তমান যারা monetization পান নাই তারা আমি বলবো 3টা করে ভিডিও আপলোড করবেন এবং একটা করে ছবি পোস্ট করবেন। ঠিক আছে? এই কাজটা করলে দ্রুত কিন্তু কন্টেন্ট monetization set আপটা পেয়ে যাবেন। ঠিক আছে? তো এগুলো যদি নিয়মিত আপলোড করেন আপনার দেখবেন রিচ এঙ্গেজমেন্ট কিন্তু বাড়তে থাকবে। রিচ এঙ্গেজমেন্ট বাড়ানোর কৌশলগুলো আমি স্টেপ বাই স্টেপ বলতেছি। রিলস ভিডিও পাশাপাশি ছবি পোস্ট পাশাপাশি আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। অনেকে দেখেছি যে লং ভিডিও আপলোডই করে না, 2 সপ্তাহ হয়ে যায়, 1 সপ্তাহ ভাই লং ভিডিও আপলোড করে না। ভিউয়ার্স, আমি বলবো আমার 1,36,000 পরিবার, আমার একটা ভিডিও থেকে 30,000, 25,000, 20,000 করে ফলোয়ার আসছে। আমার ভিডিওগুলো যতগুলো ভিডিও ভাইরাল হয়েছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে, দেখতে পাচ্ছেন সবগুলো আমার লং ভিডিও থেকে প্রায় বলা চলে। ঠিক আছে? আমার লং ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে থাকে বেশি, অনেক দিন ধরে ভাইরাল হতে থাকে। ঠিক আছে? একটা রিলস ভিডিও ভাইরাল হলে কি বেশি দিন থাকে না, মানে পরে ডাউন হয়ে যায়। আর লং ভিডিও যদি ভাইরাল হয় সব সময় চলতেই থাকবে, চলতেই থাকবে, সেখান থেকে আপনার হাজার হাজার ফলোয়ার আসবে, হাজার হাজার রিচ এঙ্গেজমেন্ট আসবে। সপ্তাহে কমপক্ষে আপনি 1 থেকে 2টা লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। লং ভিডিও হচ্ছে ভাই এনগেজমেন্টের মহা ঔষধ। কারণ জ্বর আসলে মানুষের যখন জ্বর আসে, যখন অসুস্থ হয়ে যায়, অ্যান্টিবায়োটিক ওষুধ না হলে কিন্তু সারতে চায় না। আর তেমনি ফেসবুকের লং ভিডিও হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ, অ্যান্টিবায়োটিকের মতো কাজ করবে আপনার লং ভিডিও। লং ভিডিও সপ্তাহে কমপক্ষে 1 থেকে 2টা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আপনার লং ভিডিও থেকে প্রচুর পরিমাণ এনগেজমেন্ট আসবে, প্রচুর পরিমাণ ফলোয়ার আসবে, ঠিক আছে? আপনার পেজে যদি লং ভিডিও না থাকে, তা না হলে কিন্তু কখনোই আপনার পেজ গ্রো করবে না, ভিডিওগুলো ভাইরাল হবে না, ঠিক আছে? লং ভিডিও কিন্তু দ্রুত ভাইরাল হয়, লং ভিডিও ভাইরাল হয়, অনেক দিন কিন্তু ট্রেন্ডিংয়ে থাকে। সেখান থেকে দেখতে পাচ্ছেন আমার একটা লং ভিডিও থেকে 26,276টি ফলোয়ার আসছে এবং অন্য অন্য ভিডিও থেকেও 5,000, 10,000, 20,000 করে ফলোয়ার আসছে। আমার সর্বোচ্চ ফলোয়ার আসছে লং ভিডিও থেকে। আপনি লং ভিডিও যখন সপ্তাহে 1 থেকে 2টি লং ভিডিও আপলোড করবেন, আপনার এনগেজমেন্ট হুড় হুড় করে বেড়ে যাবে, রিচ বেড়ে যাবে এবং আপনার পেজের চেহারা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। হয়তো প্রথম প্রথম আপনার ভিডিও ভাইরাল হবে না, টেনশন করবেন না, কারণ ভিডিও ভাইরাল হওয়ার 1 মাস 2 মাস পরেও কিন্তু ভিডিও ভাইরাল হয়, ঠিক আছে? এবং রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার বাড়ানোর আর একটা কৌশল হচ্ছে আপনি যত সম্ভব লাইভ করার চেষ্টা করবেন। যদি লাইভ করেন 100% আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনি পরিচিত হবেন, আপনার পেজ কিন্তু গ্রো করবে, ঠিক আছে? আপনাকে বুঝতে হবে এনগেজমেন্ট কি। আমি আপনাকে বলি, লাইক, কমেন্ট, শেয়ার। অন্য মানুষ যখন আপনার ভিডিওতে বা লাইভে লাইক, কমেন্ট, শেয়ার করবে, সেটাই কিন্তু আপনার এনগেজমেন্ট, ঠিক আছে? এনগেজমেন্ট পাওয়ার জন্য আপনাকে যদি লাইভ করেন, আপনার লাইভে 500 বা 1000, 2000 কমেন্ট পড়ে, কমেন্টগুলো যা আসে, হ্যাঁ, যে যারা কমেন্ট করতেছে সেটি আপনার এনগেজমেন্ট। দেখবেন আপনার এনগেজমেন্ট হুড় হুড় করে বেড়ে যাবে, ঠিক আছে? নিয়মিত লাইভ করার যদি চেষ্টা করেন, আপনার ফলোয়ার বাড়বে, রিচ বাড়বে, এনগেজমেন্ট বাড়বে। লাইভ করার চেষ্টা করবেন। নতুন নতুন অবস্থায় আপনাকে বেশি বেশি একটু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ নতুন অবস্থায় আমি প্রায় সময় কিন্তু অ্যাক্টিভ থাকতাম, ঠিক আছে? আপনাকে ভিডিও আপলোড করার পাশাপাশি অন্যের ভিডিওতে যত বেশি বেশি কমেন্ট করবেন, আপনার পেজটা কিন্তু তত পরিচিত হবে, আপনার পেজটা কিন্তু দ্রুত দ্রুত মানে ভাইরাল হতে থাকবে, ঠিক আছে? কারণ আপনি নতুন, আপনাকে তো কেউ চেনে না, আপনাকে তো কেউ জানে না, আপনাকে আপনার ভিডিও কেউ লাইক কমেন্ট করতে চাইবে না। আপনি যদি অন্যকে যদি ভালোবাসা দিয়ে আসেন, দেখবেন সেও কিন্তু আপনার পরিবারে আসবে, ঠিক আছে? আর আপনি অন্যের ভিডিওতে যখন কমেন্ট করবেন, সেই কমেন্টটা কিন্তু তার যত ফলোয়ার্স আছে তাদের কাছে নোটিফিকেশন যায়, ঠিক আছে? এভাবে কিন্তু আস্তে আস্তে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়লে ফলোয়ার বাড়বে, ফলোয়ার বাড়লে ভিডিওতে ভিউজ আসবে, ঠিক আছে? তো এইভাবে আপনি কাজ করেন, প্রতিনিয়ত কাজ করেন, দেখবেন আপনি এখান থেকে সফল হবেন, monetization পাবেন, ভিডিও ভাইরাল হবে। আস্তে আস্তে কিন্তু সব কিছু পরিবর্তন হয়ে যাবে। যখন আপনার 2-4টা ভিডিও ভাইরাল হবে, তখন দেখবেন সেখান থেকে ভালো পরিমাণ রিচ, ফলোয়ার সব কিছু কিন্তু আসতে থাকবে, ঠিক আছে? এটাকে মূল কথায় বলবো, আপনি প্রতিদিন নিয়মিত 3টি করে ভিডিও আপলোড করেন, একটা করে ছবি পোস্ট করেন এবং সপ্তাহে 1 থেকে 2টা লং ভিডিও আপলোড করবেন এবং নিয়মিত লাইভ করার চেষ্টা করবেন। আর বেশি বেশি সময় একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। আপনি যত অ্যাক্টিভ থাকবেন তত আপনার ভিডিওতে ভিউজ আসবে, তত ফলোয়ার বাড়বে, তত রিচ এঙ্গেজমেন্ট আসবে। তো ভিউয়ার্স, অবশ্য অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্য সঠিক পরামর্শ, সঠিক গাইডলাইন পেতে Pannu 001 পেজের সাথে যুক্ত থাকবেন। ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন এবং ভালোবাসা পাবেন। ধন্যবাদ।